হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। এখানে একটা কেক দেখতে পেয়েছিলেন, আমার দুলাভাইয়ের বার্থডে ছিল আগামীকালকে। ওরা গ্রাম থেকে ঢাকা এসেছিল একটা কাজের জন্য, তো ওদের কাজ শেষ হয়ে গেছে, ওরা আজকেই চলে যাবে। যেহেতু আমরা রাত্রে বারোটার পরও দুলাভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করতে পারবো না, আবার আগামীকালকেও করতে পারছি না, তাই ভাবলাম আজকে করবো। প্ল্যানটা ছিল মোটামুটি আম্মুরই একটা প্ল্যান ছিল এটা, মানে আম্মু কেকটা নিয়ে এসেছে, আমরা জানতাম না যে আম্মু কেকটা নিয়ে আসছে। আম্মু আমাদেরকে আজকে বাসায় দাওয়াত করেছিল যে সবাই একসাথে খাওয়া দাওয়া করবে, তো এসে দেখে আম্মু কেকটা নিয়ে এসেছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রোদটা কমলে তা ভাবলাম যে একটু বাসার ওইদিকে একটা খোলা মাঠের মতো জায়গা আছে, ওখানে গিয়ে তারপর আমরা কেকটা কাটি। তো আমরা সেখানে চলে এসেছি, বাসার মধ্যে ভালো লাগছিল না, তাই চিন্তা করলাম বাহিরেই যাই। তো সবাই এখানে এসে বসলাম। তারপরে এই বাচ্চাগুলোর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর রুকু তো বাইরে গেলে সবসময় চুপ থাকে, ও এর মধ্যে কারো কোলে যায়নি, দুলাভাইয়ের কোলেও যায়নি বাসায় থাকা অবস্থায়। এখন বাইরে বের হয়েছি তাই ও সবার কোলে আছে। আর যে কেকটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু তাহের জামাই। এটা একটু খুলে বলে আপনাদেরকে, মনে করুন যে এটা আম্মু নিয়ে এসেছে, এই কারণে আম্মু দোকানে গিয়ে আম্মু আম্মুর মাথায় যেটা এসেছে সেটাই লিখে নিয়ে এসেছে। আম্মু যেহেতু ভাগ্নে জামাই, তো এর জন্য দুলাভাইয়ের নাম তাহের, তাই আম্মুটাকে তাহের জামাই লিখে নিয়ে এসেছে। আমরা যদি যেতাম তাহলে এটা দুলাভাই লিখে নিয়ে আসতাম। তো এই তো আমরা সবাই দুলাভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম। এই তো এখানে আমার খালাতো বোন ছিল, একটু ছবি তুলছিলাম সবার। আর এই যে আয়াতের বাবাকে ফোন দিয়ে বললাম এখানে আমরা দুলাভাইয়ের বার্থডে সেলিব্রেট করবো, তুমি আসো, তো ও আসছে। আর এখানে একটা সারপ্রাইজ আছে, আয়াতের বাবা আমার জন্য নিয়ে এসেছে, সেটা আমরা আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তাই দুলাভাইকে একটা মোমবাতি হাতে ধরিয়ে দিয়ে বসিয়ে দিলাম, এখন কেক কাটবে। তো এখানে নবান্ন স্প্রে করছিল ও, একদম দুলাভাইয়ের মুখ আমি একদম স্প্রে দিয়ে ভরে দিচ্ছিলাম। এটা সম্পূর্ণ একটা সারপ্রাইজ ছিল দুলাভাইয়ের জন্য, ইনফ্যাক্ট আমাদের জন্য। আমরাও জানতাম না যে আম্মু কেকটা নিয়ে এসেছে। তো দুলাভাই একটু মুখটাকে ক্লিন করে নিল, তারপর এখন কেক খাওয়া খাওয়ির পালা চলছে। আপুকে একটু খাইয়ে দিল কেক। এখন আমি দুলাভাইকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আমি দুলাভাইকে একটু ক্রিম মুখে লাগিয়ে দিচ্ছিলাম। তো এখন রূপা গিয়ে, এটাও আমার একটা খালাতো বোনও লাগিয়ে দিচ্ছে। তো এখানে কয়েকটা বাচ্চা ছিল বসে, আম্মু গিয়ে সবাইকে একটু একটু করে কেক দিয়ে আসলো। আমাদের খাওয়ার পরে যতটুকু কেক ছিল আমরা সেটা তাদেরকে দিয়ে দিই, তারা বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে খেয়েছিল কেকটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুলাভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।